simple life mantu র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি এসেছি আমতায় মালাইচণ্ডী মায়ের কাছে। তোমরা হয়তো অনেকেই নাম জানো আর অনেকে হয়তো জানো না। তো যারা জানো না তাদেরকে পুরো videoটা দেখতে থাকো তোমরা, তাহলে সম্পূর্ণ তথ্য তোমরা পেয়ে যাবে। আর এখানে দোকানে আমি এসেছি একটু মায়ের পুজো দেবো। তো ধূপ বাতি, মায়ের একটু প্রসাদ, তারপর ওই সিঁদুর, আলতা, এ সমস্ত কিছুই কিনে নিচ্ছি। তো নিয়ে মায়ের একটু পুজো দেবো। আর তোমরা পুরো videoটা দেখার অনুরোধ রইল তোমাদেরকে। যারা পরিবারে নতুন এসেছো তাদের যদি videoটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমরা তখনই নোটিফিকেশান পেয়ে যাবে। আর এই দেখো, এটা হচ্ছে মায়ের প্রবেশদ্বার, মায়ের গেট আর কি। লেখা আছে শ্রী শ্রী মালাইচণ্ডী মাতার মন্দির। খুব ভালো একটা বেশ শান্তির জায়গা, আমার তো খুব ভালো লেগেছে, খুব মানে খুবই ভালো লেগেছে। তোমরা যদি এখানে আসতে চাও, কিভাবে আসবে না আসবে সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে বলে দেবো এই videoটাতে। তো তোমরা যদি রেলপথে আসতে চাও তাহলে তোমরা হাওড়া এসে হাওড়া আমতা লোকাল ট্রেনে উঠবে। লোকালে উঠে তোমরা আমতা প্ল্যাটফর্মে নামবে। আমতা প্ল্যাটফর্মে নেমে সেখান থেকে টোটোতে উঠবে তোমরা। টোটো স্ট্যান্ড থেকেই, সামনেই টোটো স্ট্যান্ড, টোটোতে উঠে তোমরা বলবে যে আমরা মালাইচণ্ডী মন্দিরে যাব। তো সেখান থেকে 10 টাকা ভাড়া নেবে, তোমাদেরকে মন্দিরের সামনেই একদম নামিয়ে দেবে। তো তোমরা এইভাবে আসতে পারো রেলপথে। আর যদি ভাবো যে বাসে আসবে তাহলে তোমরা হাওড়া থেকে আমতা বাসে উঠবে। তো আমতা বাসে উঠে তোমরা আমতা স্ট্যান্ডেই নামবে। বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে 2 মিনিটের হাঁটা পথ। তো তোমরা একবার ঘুরে যেও মন্দিরটা, আশা করছি তোমাদের ভালো লাগবে মন্দিরটা। তো এখানে মা কিভাবে এখানে এসেছেন আমতায়, তো সেটাই এখানে দেয়া আছে। কথিত আছে আমতা গ্রামে দামোদর নদীর পথে কুমিরের পিঠে চেপে সাধক অষ্টাধ্বরীর হাত ধরে মা মালাইচণ্ডী এখানে এসেছিলেন। এই দেখো পুরো কথাটা লেখা আছে, অষ্টাধরীর চক্রবর্তীর মাধ্যমে মা এখানে এসেছিলেন। তো মা সেই থেকেই এখানে বিরাজমান। আর এগুলো তোমাদের সম্পূর্ণ বুঝিয়ে দেয়া আছে, শ্রীকৃষ্ণের কিছু বাণী দেয়া আছে। তো খুবই ভালো লাগবে তোমাদের। এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে এই মন্দিরের ভেতরেই, আর আছে মহাদেবের মন্দির। মহাদেবের মন্দির তো তোমাদেরকে দেখালাম, এরপর আমি তোমাদেরকে দেখাবো রাধাকৃষ্ণের মন্দির। তারপর আমি তোমাদেরকে মায়ের দর্শন করাবো মা মালাইচণ্ডীর।
তো দেখো আমি এখানে প্রথমবার এসেছি, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তোমাদের বারবার একই কথা বলে যাচ্ছি। তো এখানে মন্দির খোলা হয় সকাল 8টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। তোমরা এখানে যখন খুশি আসতে পারো, মানে সকাল 8টা থেকে রাত 8:30-র মধ্যে আসতে পারো। এখানে এসে তোমরা পুজো দিতে পারবে। পুজোর দোকান তো তোমাদের সামনেই রয়েছে, আর সামনাসামনি কয়েকটা ছোটোখাটো দোকান আছে, তোমরা চাইলে কিছু নিজেদের মতন কেনাকাটাও করতে পারো, বাড়ির জন্য কিছু কেনাকাটাও করে নিয়ে যেতে পারবে, সে সমস্ত দোকানও রয়েছে। আর চলো এবার আমি তোমাদেরকে একটু রাধাকৃষ্ণের দর্শন করিয়ে দিই। আমার তো খুব ভালো লেগেছে রাধাকৃষ্ণের দর্শন করে, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে কিন্তু ভুলবে না, তোমাদের সুন্দর কমেন্ট করতে আমার ভালো লাগে। আর আমার videoটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু বলো। তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর মায়ের মন্দিরের সামনেই হচ্ছে নাট মন্দির। তো নাট মন্দিরে তোমরা এসে একটু বসতেই পারো, একটুখানি বলবো অনেকক্ষণই বসতে পারো। বেশ সুন্দর মনোরম পরিবেশ আর শান্তিপূর্ণ, মানে শান্তির জায়গা একটা বলতে পারো। তো এখানে হচ্ছে আরও একটি শিব মন্দির আছে, তো সেটাও আমি তোমাদেরকে দর্শন করালাম। আর মায়ের মন্দিরটা আমরা একবার প্রদক্ষিণ করলাম, মানে মায়ের মন্দিরটা চারপাশটা আমরা একবার ঘুরে নিয়েছিলাম। তো তোমাদেরকে মায়ের দর্শন আমি করাচ্ছি, তার আগে আমি মন্দিরটা পুরো একটু ঘুরিয়ে তোমাদের দেখাই। এখানে তোমরা ধূপবাতি দেওয়ার জায়গা আছে। আর দেখো মায়ের দর্শনটা তোমাদের দূর থেকে করাচ্ছি, তবে আমি তোমাদের ভেতরে নিয়ে গিয়ে মায়ের দর্শন করাবো। আমি পুজোও দেবো আর তোমাদেরকে মায়ের দর্শনও করাবো। আর এখানে হচ্ছে ধূপবাতি দেওয়ার জায়গা, সবাই এসে ধূপবাতি দিচ্ছে। কত দর্শনার্থী এসেছে দেখো, এখানে প্রচুর দর্শনার্থী এসেছিলো। আমি যেহেতু রাত্রিরে গেছি, তো রাত্রির ওই 7টা বেজে গেছিলো, 6:30 7টা, তো তখনই এরকম ভিড় ছিল। না জানি সকাল থেকে কত ভিড় হয়েছে, কত দর্শনার্থী এসেছে। এই মন্দিরটা হচ্ছে প্রায় 600 বছরের পুরনো মন্দির। তো আমি যেটা শুনলাম, মন্দিরে সকাল থেকেই প্রচুর দর্শনার্থী আসে, প্রচুর ভিড় হয় এখানে, প্রত্যেক দিনই এরকম ভিড় থাকে। আর গরমকালে এই 8:30 পর্যন্ত খোলা থাকে, তো অনেকেই আসেন এখানে একটু নিজের মনটাকে চেঞ্জ করতে আসে। তোমরা চাইলে এখানে একটু মনটাও চেঞ্জ করে যেতে পারো। কিন্তু সবসময় যে বাইরেই ঘুরতে যেতে হবে, অনেক দূরে এক সপ্তাহ দু সপ্তাহ ট্যুরে যেতে হবে, সেটা কথা নয়। তোমরা এখানে 1 ঘন্টা এসে দেখো, আধ ঘন্টা এসে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। তো এখানে সারদা মায়ের দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। আর এবার চলো মায়ের মন্দিরের ভিতরে তোমাদের একটু নিয়ে যাই, মায়ের দর্শন করাই। আর এখানে সকলেই পুজো দিচ্ছে, আমিও পুজো দিয়েছিলাম, তবে সেগুলো আর শেয়ার করিনি, কারণ সেগুলো শেয়ার করতে গেলে videoটা আরও অনেক বড় হয়ে যেত। তো আমরা লাইনে আছি, তো এখানে সবাই অনেকেই মন্ত্র বলিয়ে যে যার নামে সংকল্প করে তারপর পুজো নিচ্ছিল আর কি। তো যারা পুজোর প্রসাদ না দিয়েও এমনি মানে সংকল্প করিয়ে পুজো দিয়েছে, তাদের পুজোও এখানে কিন্তু নেওয়া হয়েছে। আর দেখো সুন্দরভাবেই আমি কিন্তু দর্শন করেছি আর তোমাদেরকেও সুন্দরভাবেই দর্শন করালাম। আর এবার এসেছি মায়ের ঘাটে। তো মায়ের ঘাটটা অন্ধকারে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, তবে খুব বিশাল ঘাট এটা, আমি যেটা দেখলাম। তো আমার তো খুব ভালো লেগেছে, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে।